নমস্কার, HAILAKANDI DARPAN TV নিউজে স্বাগত। রয়েছি আমি মাহি। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। শুক্রবার এসইউসিআই কমিউনিস্ট দলের শিলচর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে পৌরকর বৃদ্ধির প্রতিবাদে বিরুদ্ধে জনসাধারণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। শহরের বিভিন্ন স্থানে পথসভার আয়োজন করা হয়। বিকেল 3টা থেকে Sonai road, national highway point, Rangirkhari ও প্রেমতলায় অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন দলের শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি, জেলা কমিটির অন্যতম সদস্য যথাক্রমে শ্যামদেও কুর্মী ও অধ্যাপক অজয় রায়। বক্তারা বলেন যে শিলচর পৌরসভার আধিকারিক পৌর আইন ভঙ্গ করে একতরফাভাবে পৌরকর বৃদ্ধি করেছেন। তারা বলেন, পৌর আইনে বলা হয়েছে যে নির্বাচিত পৌর বোর্ড একমাত্র পৌরকর বৃদ্ধি করতে পারে, অথচ শিলচর পৌরসভাকে পৌর নিগম করার অজুহাতে পৌর নির্বাচন আটকে রাখা হয়েছে। ফলে নাগরিকেরা বহু ধরনের পৌর পরিষেবা পাওয়ার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অজয় রায় বলেন, শিলচর পৌরসভা দীর্ঘ বছর ধরে প্রতিনিধিবিহীন করে রাখা হলেও স্থানীয় জনপ্রতিনিধিরা নীরব। তিনি এও বলেন যে, যে পৌরসভা বিশুদ্ধ ও নিয়মিত পানীয় জল সরবরাহ করতে পারে না, সেই পৌরসভা কিভাবে জলকর মাসিক 125 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা করে দেয়। এছাড়াও ট্রেড লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রপত্রের মূল্য, জমির ভ্যালুয়েশন ইত্যাদি বহুগুণ বৃদ্ধি করা হয়েছে। দুলালী গাঙ্গুলি বলেন, শিলচর শহরের জমাজলের সমস্যা ব্যর্থ শিলচর পৌরসভা। তিনি বলেন, অতীতে সারা বছর নালা নর্দমা নিয়মিত পরিষ্কার করা হতো, অথচ আজ অত্যাধুনিক যন্ত্রপাতি আনা হলেও শহরকে একটি আবর্জনার স্তূপে পরিণত করা হয়েছে। অথচ পৌর আধিকারিক এসব সমস্যার সমাধান না করে পৌরকর বৃদ্ধিতে তৎপর। শ্যামদেও কুর্মী পুরো এলাকার নাগরিকদের পৌরসভার অন্যায়ভাবে বৃদ্ধি করা পৌরকর সম্পূর্ণ প্রত্যাহার করার আন্দোলনে সামিল হতে আহ্বান জানিয়েছেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN TVর পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
তাড়াতাড়ি আলোচনাতে বসুন এবং স্মারকপত্র মিউনিসিপ্যালিটি বোর্ডে দিয়ে আপনারা বলুন যে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই কর বৃদ্ধির প্রতিবাদ করছি, আমরা কর দেব না, এই কর প্রত্যাহার করতে হবে। বিভিন্ন উন্নয়ন সমিতি রয়েছে, বিভিন্ন এরিয়াতে যারা বাড়ির কর দিতে হয়, জল কর দিতে হয়, তাদেরকে আমি আবেদন করব আপনাদের উন্নয়ন সমিতির পক্ষ থেকে, ক্লাব সংগঠনের পক্ষ থেকে আলোচনায় বসে স্বাক্ষর সংগ্রহ করে আপনারা প্রতিবাদ করুন। তাহলে কি হবে? চাপ সৃষ্টি হবে। 2015 সালের পর থেকে এই মিউনিসিপ্যালিটি বোর্ড ওয়ার্ডের কোনো কমিশনার সেখানে উপস্থিত নেই, সেই হেতু বোর্ড আজকে বা বোর্ডের আধিকারিক এইভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না, সেটা সম্পূর্ণভাবে অন্যায়, অযৌক্তিক এবং অগণতান্ত্রিক। তাই এসইউসিআই কমিউনিস্ট দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে ইতিমধ্যেই এই পৌর করের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা হয়েছে। গত 2 তারিখ আমরা মিউনিসিপ্যালিটি বোর্ডের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছি, স্মারকপত্র দিয়ে আমরা বলেছি যে এইভাবে কর বৃদ্ধি করা চলবে না, সেটা প্রত্যাহার করতে হবে।